আমরা এখানে কিসের জন্য আসছি? পড়াশোনার জন্য আসছি না? আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় নতুন অবস্থা, তারপরে আলহামদুলিল্লাহ ভালো ছাত্র। হ্যাঁ, আপনারা সকলে আসছেন মাদ্রাসাকে আলহামদুলিল্লাহ অন্তর থেকে আপনারা কি করে নিছেন, মেনে নিছেন, মাদ্রাসাকে গ্রহণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে, এটাই তার আলামত।
জি।
এটাই তার আলামত না?
জি।
না হয় এক ক্লাসে আল্লাহর রহমতে এই অল্প দিনের ভিতরে এত ছাত্র মাশাআল্লাহ, অনেক জায়গায় কত ধরনের এড, কত ধরনের কত কিছু দিয়েও ছাত্র সংগ্রহ করতে পারে না, পারে পারে না।
জি না।
আমার জানাশোনা অনেক মাদ্রাসা আছে, আমার পরিচিত লোকের মাদ্রাসা আছে, তিন চার বছর হয়ে গেছে, বুঝছেন, এখনো কিন্তু আপনার চারজন পাঁচজন সাতজন ছাত্র দিয়ে সারা বছর এক ক্লাস মিলাইতে পারে না।
জি।
আর আমরা মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ এক ক্লাসেই মাশাআল্লাহ প্রথম বর্ষের ভিতরে এত ছাত্র, হ্যাঁ, তারপরে বাকি ছাত্র তো আছেই, আছে না?
জি। জি।
তাহলে আমাদের আল্লাহ তাআলা কবুল করছেন, এটাই তার আলামত। কি?
জি।
এটাই তার আলামত। আপনাদেরকে কি জোর করে কেউ এখানে আনছে?
জি না।
জোর করে আনে নাই, আনছে? আনে নাই।
জি না।
কিন্তু আল্লাহ তাআলা আপনার মনের ভিতরে, দিলের ভিতরে ঢেলে দিছে যে এখানে যাইতে হবে, হ্যাঁ, আপনি আকর্ষিত হয়ে এখানে আসছেন।
জি।
ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের পক্ষ থেকে কোনো ধরনের যেন আমানতের খেয়ানত না হয়। আমরা চেষ্টা করব আমাদের দায়িত্ব আদায় করেও তারপরেও যদি পারি এক্সেস কি এক্সট্রা আপনাদেরকে কিছু নলেজ দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের এখানে আলহামদুলিল্লাহ বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, তারপরে হচ্ছে গিয়া আরবি, সব বিষয় আছে না?
জি।
আলহামদুলিল্লাহ আমাদের ছাড় আছে আলাদা স্পোকেনের আছে না?
জি।
ইনশাআল্লাহ উনি স্পোকেনের জন্য ইনশাআল্লাহ আসবেন, আইসা আপনাদেরকে কি করবেন, স্পোকিং করাবেন, ইংলিশ স্পোকিং করাবেন।
করাবেন।
আর আমি তো আছি, আমি আছি না?
জি।
আমি ইনশাআল্লাহ সর্ব বিষয়ে আপনারা যে বিষয়ে কোনো হুজুরদের থেকে কমতি যদি হয়ে যায়, ধরেন উনি আসে নাই, তাহলে আমাকে বলবেন। কি করবেন? আমাকে বলবেন। আমি আমার অন্য ক্লাস মেনটেন করে আপনাদেরকেও মেনটেন করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
আপনাদেরকে যদি পড়া দিয়ে আমি অন্যদিকে যাই, তো আপনারা কি পড়বেন না?
জি।
আপনাদেরকে পড়াতে লাগাইয়া দিয়ে অন্য ক্লাসেও যদি যাই, তারপরেও ধরেন কোনো হুজুরের বা আমারও যদি কোনো পড়া আপনারা বুঝেন না, তাহলে আমাকে বলবেন। কি বলবেন? বলবেন। আমার সাথে ছাত্র শিক্ষক কোনো সম্পর্ক নাই, আছে?
জি না।
আমি প্রথম থেকে আপনাদেরকে বলছি, আমার সাথে ছাত্র শিক্ষক কোনো সম্পর্ক নাই। আপনিও একজন শিক্ষার্থী, আমিও একজন শিক্ষার্থী। এখানে মুজাকারা হবে, কি হবে? আমার কাছ থেকে কিছু দুর্বলতা প্রকাশ পাইতে পারে, আপনারা যদি সেটা ধরে দেন আমি সাদরে গ্রহণ করব, আপনাকে আরো আল্লাহর কাছে দোয়া করব আপনার জন্য। আবার আপনাদের কাছ থেকে যে ভুলগুলো প্রকাশ পাবে সেগুলো কাটাইবার জন্যই আল্লাহ আমাকে এখানে বসাইছেন, তাই না?
জি।
তো এই জন্য যদি ভয় থাকে, ডাক্তারের কাছে যদি রোগী যাইয়া তার রোগটা না বলতে পারে, তাহলে ডাক্তার কি তাকে সঠিক চিকিৎসা দিতে পারবে? আজীবন ঔষধ খাক, তারপরেও সুস্থ হতে পারবে না, পারবে?
জি না।
পারবে না। এই জন্যই আমার একটাই বক্তব্য সব সময়, যে আপনি আমাকে উস্তাদ হিসাবে দেখবেন না, সাথী ভাই হিসাবে দেখবেন, বন্ধু হিসাবে দেখবেন। আপনার ব্যক্তিগত থেকে ব্যক্তিগত যেই সমস্যা আছে, যেই দুর্বলতা আছে আমার কাছে প্রকাশ করবেন, ইনশাআল্লাহ আমি সহ আমাদের যে উস্তাদরা আছেন তারা চেষ্টা করবে আপনার এই সমস্যাগুলো কাটিয়ে দেওয়ার জন্য।
ইংরেজি বলেন, অঙ্ক বলেন, আপনি আরবি বলেন, নাহু বলেন, সরফ বলেন, আপনার যেই সমস্যা আছে ইনশাআল্লাহ আমাদের এখানে যোগ্য শিক্ষকরা আছেন, ইনশাআল্লাহ তারা কি করবেন, সমাধান দিবেন। সমাধান দিবেন না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা তো মোটামুটি এক সপ্তাহ হইলো, এক সপ্তাহের ভিতরে দেখছেন না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কিভাবে ক্লাস কার্যক্রম চলতেছে, আমরা কিভাবে পড়াচ্ছি দেখছেন তো নাকি?
জি। জি।
এর চেয়ে সহজ পদ্ধতিতে কি কোথাও পড়ার কোনো পরিবেশ আপনারা পাইছেন? সত্য কথা বলবেন, এখানে কোনো ধরনের চাপ নাই, আছে এরকম? আপনারা হয়তো পান নাই, আমি যতটুকু মনে করি আমি পাই নাই, কি নাই আমি পাই নাই যে এত সহজ একটা পরিবেশ আপনারা যেভাবে পাইছেন, আমি পাই নাই, আমি দেখিও নাই, বুঝছেন? আলহামদুলিল্লাহ। এখন শুনেন, আপনাদের জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী থাকবে। শুভাকাঙ্ক্ষী কি বুঝেন? যারা আপনার আমার জীবনের ভালো চায়, কি আপনার আমার জীবনের ভালো চায়, তাদের কথা আমরা মানতে হবে। কি করতে হবে? তাদের কথা মানতে হবে, তাদের কথা মতো আমাদের জীবন গড়তে হবে। তবে তাদেরও সব কথা মানা যাবে না। আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দেয় নাই, আপনার বিবেকটাও খাটাবেন, কিন্তু আপনি এখনো ম্যাচিউরড হন নাই, ম্যাচিউরড হন নাই, আপনি এখনো পরিপুক্ত হন নাই। এই জন্য আপনি অনেক ক্ষেত্রে সেন্সিটিভ বিষয়ে, মারাত্মক যেগুলো হচ্ছে স্পর্শকাতর বিষয়, সেগুলো সিদ্ধান্ত নিতে পারবেন না। নিতে পারবেন? নিতে পারবেন না। এই জন্য আপনার অভিভাবক, আপনার যে প্রিয় যে উস্তাদ আছে, উস্তাদ একজনকে মানবেন। কি করবেন? একজনকে মানবেন, তার কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে জীবন পরিচালনা করবেন, আপনার জীবন সুন্দর হবে। তারপরেও আরেকটা কথা বলি, আমি আমার জীবন থেকে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে সকল শুভাকাঙ্ক্ষীর সকল কথা মানা যাবে না। মানা যাবে?
না।
তারা তাদের জায়গা থেকে আপনার ভালো চায়, আপনাকে মহাব্বত করে, আপন জায়গায় ঠিক আছে, ঠিক আছে না? তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখেই আপনিও চিন্তা করবেন যে আমার জীবনের জন্য কি ভালো হবে। আমি যখন বুঝছেন মাদ্রাসা থেকে যখন স্কুলেও আমি স্টাডি করি, স্কুলেও যখন পড়াশোনা করি, আলিয়া মাদ্রাসাতেও যখন আমি পড়াশোনা করি, আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা জীবনে আমার সফলতা চায়, আমার কখনো ক্ষতি চায় না, কি চায় না, কখনো ক্ষতি চায় না, এমন ব্যক্তিবর্গ আমাকে কি বলছেন যে আপনি আলিয়াতে যায়েন না, কি করেন না, আলিয়াতে পরীক্ষা দেওয়ার দরকার নাই, আপনি স্কুলে, আপনি মাদ্রাসায় পড়তেছেন, স্কুলে পরীক্ষা দেওয়ার দরকার নাই। এভাবে আমাকে অনেকেই বুঝাইছেন, অনেকে বুঝাইছেন। তারা তারা আমার জন্য ভালো চায় বিধাই আমাকে বুঝাইছে, বুঝছেন? আমার ভালো চায় বিধাই আমাকে বুঝাইছেন। কিন্তু আমারও তো একটা বিবেক আছে, আমার ক্ষতি কোনটাতে হবে এটা তো আমিও কিছু বুঝি, বুঝি না? অবশ্যই তাদের চেয়ে আমি বেশি বুঝি না। তারপরেও আমি আরো একটু ফ্যামিলিতে পরামর্শ করে আল্লাহর রহমতে আমি কি করছি, তিনোটাতেই কন্টিনিউ করছি, বুঝছেন? তিনোটাতে কন্টিনিউ করার ফলাফল কি, ফলাফল কি একটা জানার দরকার আছে না? এতটুকু ফলাফল জানেন যে আমি কোনো বিষয়ে পাণ্ডিত্য না হইলেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যে একবারে অজ্ঞ না, কি না, একবারে অজ্ঞ না, যে এই ব্যাপারে কিচ্ছুই জানি না এমন না। তাই যদি ধরেন স্কুলে পড়াশোনা না করতাম, অঙ্ক ইংরেজি সম্পর্কে আমার একটু দুর্বলতা থাকতো, থাকতো না? এখনো দুর্বলতা নাই তা বলতেছি না, দুর্বলতা অবশ্যই মানুষ হিসাবে আমার আছে, আমি স্বীকার করি। কিন্তু যখন আমি যদি স্কুলে পড়তামই না, তাহলে যেই পরিমাণ দুর্বলতা থাকতো, এখন পড়ার কারণে একটু হলেও কমছে না?
আচ্ছা, কোন শিক্ষা কি খারাপ আছে? শিক্ষা তো শিক্ষাই, শিক্ষা ভালো না? আপনি শিক্ষাকে যেই কাজে লাগান ওই কাজেই লাগবে, ওই কাজেই লাগবে। এজন্য আপনারা, আমি বলবো যে আপনারা অঙ্ক বলেন, ইংরেজি বলেন, বাংলা বলেন, তারপরে হচ্ছে আরবি, উর্দু, ফার্সি, যেই ভাষা কি হোক, যেই কোনো জ্ঞানই হোক, সেটাকে কি করবেন না, ছোট করে দেখবেন না। ছোট করে দেখবেন?
জি না।
ছোট করে দেখবেন না। আপনারা সব এলেম অর্জন করাই দরকার। আমাদের দায়ী হিসাবে একজন যদি আমি দায়ী হইতে যাই, আমি যদি একজন আলেম হইতে যাই, আমি দাওয়াতের কাজ করতে হবে না? ইসলামের বাণী অন্যের কাছে পৌঁছে দিতে হবে। দিতে হবে না ভাই বলেন?
জি।
দিতে হবে। তখন আমাকে কি করতে হবে? আমাকে ওই তাদের ভাষা জানতে হবে, যেই ভাষাভাষী মানুষকে আমি দাওয়াত দিচ্ছি, জানতে হবে না?
জি।
এখন আমি জেনারেল একজন মানুষকে দাওয়াত দিব, আমি যদি আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের পরিভাষাগুলো ব্যক্ত করে তাকে দাওয়াত দিই, সে বুঝবে? বুঝবে না। তখন কি করতে হবে? তার ভাষায় তাকে বুঝাইতে হবে। কি করতে হবে? তার ভাষায় তাকে বুঝাইতে হবে। এখন যদি আপনি বাংলাই জানেন না, আপনি যদি সাধারণ যে নলেজ, যেটা সাধারণ ইংরেজিটাও যদি জানেন না, তাহলে কি তার ভাষায় তাকে দাওয়াত দিতে পারবেন?
জি না।
পারবেন না। এজন্য আমাদের মাদ্রাসায় এই পরিবেশ তৈরি করা হয়েছে যে এখানে আমরা অঙ্কও পড়বো। কি করব? অঙ্কও পড়বো, ইংরেজিও পড়বো, পড়বো না?
জি।
তারপরে বাংলা, বাংলা সাহিত্যের ক্লাস আছে না?
জি।
বাংলা সাহিত্যের ক্লাস আছে। তারপরে হচ্ছে আপনার আরবি তো আছে, সবসময় তো আরবির উপরেই আমরা আছি, তাই না? নাহব সরফ সব কিছু মিলে আছে। আপনাদের এই ক্লাস মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকলে মনোযোগ দিয়ে পড়তেছেন, আমার ভালো লাগে। দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষের ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেক মনোযোগী, অনেক ভালো করে পড়াশোনা করে, এজন্য আমার খুব ভালো লাগে। সত্যি কথা, সত্যি কথা বলতে আমি তো শিক্ষক হিসাবে নতুন না, আপনাদের এই যে মন মানসিকতা, পড়ার যে আগ্রহ, এটা দেখে আমি মুগ্ধ, বুঝছেন? এই জন্য আরো বেশি ভালো করে পড়তে হবে না?
জি।
আরো বেশি ভালো করে পড়তে হবে। এখন আমি বলতেছিলাম, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা বলছে যে আলিয়াতে পরীক্ষা দেওয়ার দরকার নাই, আলিয়াতে পড়ার দরকার নাই, স্কুলে পড়ার দরকার নাই। ভাই আচ্ছা বলেন, আপনাদের একটা সাবজেক্ট আমাকে দিচ্ছেন না এখানে ইংলিশ পড়ানোর?
জি।
আজকে যদি আমি ওইদিকে না পড়তাম, আমার শুভাকাঙ্ক্ষীদের কথা মতো যদি আমি বাদ দিয়ে দিতাম, তাহলে কি ওই বিষয়টা সম্পর্কে আমার জানা থাকতো?
জি না।
জানা থাকতো না। আপনাদেরকে পড়াইতে পারতাম?
জি না।
পড়াইতে পারতাম না আপনাদের। আচ্ছা, তারপরে হচ্ছে কি, যখন আমি আদবে যাব, কি আদব, আদবের কোর্স যখন কমপ্লিট করব, তখনও আমাকে অনেকে বলছেন তুমি তো ছাত্র মোটামুটি ভালো আছো, তো আদবে গেলে মানুষ বেয়াদব হয়ে যায়। কি হয়ে যায়?
বেয়াদব।
বেয়াদব হয়ে যায়। এটা একটা তুহমত। কি? এটা একটা তুহমত, এটা একটা অভিযোগ, অবান্তর অভিযোগ, যার কোনো নিরর্থক, বুঝছেন?
ধুমত।
এটার কোনো আসলে বাস্তবতা নাই, বুঝছেন? আদবে যাইলে মানুষ আরবি ভাষা সম্পর্কে আরো একটু গভীর জ্ঞান রাখে, বুঝছেন? জ্ঞান অর্জন করতে পারে। তাহলে আদবে গেলে বেয়াদব হয়, এই কথাটা অবান্তর না? এই কথা বলা যাবে? এটাকে অবহেলা করা যাবে না। তবে একটা সাবজেক্টে আমাকে পূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। কি? পূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। আর বাকি সাবজেক্টে আমার কমপক্ষে যথেষ্ট পরিমাণ ধারণা রাখতে হবে, বুঝছেন? এই জন্য আমরা আরবি আর এরপরে মাদ্রাসা লেখাপড়া বাদ দিয়ে স্কুলে চলে যাব, আলিয়াতে চলে যাব, এটার দরকার নাই।
জি।
আমরা আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রতিষ্ঠানে আলিয়াতে যাওয়ারও দরকার নাই, স্কুলে যাওয়ারও দরকার নাই। আমাদের প্রতিষ্ঠানে আমরা ইংরেজি, অঙ্ক, তারপরে হচ্ছে গিয়া বাংলা সাহিত্য সবকিছু আমরা চালু করছি না, হাতের লেখা সহ আমাদের এখানে সবকিছুই আছে। সুতরাং আমার মতো আপনি আলিয়াতে যাওয়ার প্রয়োজন নাই। প্রয়োজন আছে? স্কুলে যাওয়ার প্রয়োজন নাই। প্রয়োজন আছে?
জি না।
প্রয়োজন নাই। তাহলে আরো একটা বিষয় মনে রাখেন, স্কুলে পড়া, আলিয়াতে পড়া এগুলো কোনো দূষণীয় না। দূষণীয়?
জি না।
দূষণীয় না। আপনি কওমি মাদ্রাসাতে পড়েন, এটা দূষণীয়?
জি না।
দূষণীয় না। এটা যেমন একটা শিক্ষা প্রতিষ্ঠান, ওগুলোও শিক্ষা প্রতিষ্ঠান। এখন বিষয় হচ্ছে কে শিক্ষাকে কোন কাজে লাগায়। হ্যাঁ, আপনি শিক্ষা অর্জন করে যদি ভালো কাজে লাগান ভালো না? আপনি যদি ইংরেজি ভাষা সাহিত্য নিয়ে ভালো পড়াশোনা করে ভালো একজন দায়ী হইতে পারেন, তাহলে আন্তর্জাতিক লেভেলে ইন্টারন্যাশনাল স্পেসে আপনি কি করতে পারবেন না? দিনের কাজ করতে পারবেন না? এই জন্যই ইংরেজিকে ইংরেজি ক্লাসের সময় বেশি গুরুত্ব দিবেন, বাংলাকে বাংলার ক্লাসের সময়, তারপরে উর্দুকে উর্দুর সময়, তারপরে হচ্ছে কি আপনাদের আরবি তো সব সময় কি আমাদের মূল সাবজেক্ট কি বলেন?
আরবি।
আরবি। আমাদের মূল সাবজেক্ট আরবি।
আরবি।
তাহলে আরবিকে কি দিতে হবে? সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এখন আমাদের এখন কি চলতেছিল? এখন এই ক্লাস তামরিন, হ্যাঁ এই ক্লাস কি তামরিন চলতেছে না?
তামরিন। জি।
আচ্ছা, তামরিন ইনশাআল্লাহ আমরা করব মনোযোগ দিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটা আপনাদেরকে বলি, আমি প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, অন্যান্য ক্লাসেও বলেছি, বুঝছেন, যেই কথাটা, এটা হচ্ছে গিয়া আপনার টাকাটা খরচ করবেন কমায়া। কি করিয়া? নিজের পকেটের টাকা, এটা নিজের না, মা বাবা আপনাকে দিছেন, বুঝছেন, অথবা আপনার ভাই আপনার মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা টাকা আপনাকে দিচ্ছেন, এই টাকা আপনি বেকাজে বেহুদা কাজে ব্যয় করবেন না, অনর্থক ব্যয় করবেন না। পড়ালেখার কাজে যতটুকু লাগে ততটুকু ছাড়া আপনি বাসা থেকে আমি মনে করি টাকা আনাটাও উচিত হবে না। উচিত হবে? আপনার মতো ছেলেরা বাসা থেকে অনেকে কাজ করতেছে না, কাজ করে পুরো সংসার চালাচ্ছে। তো আপনি আমাকে, আপনাকে আমাকে আমার মা বাবা ভাই বোন কিসের জন্য পাঠাইছে? পড়ার জন্য পাঠাইছে। টাকা অনর্থক টাকা ব্যয় করার জন্য? অনর্থক টাকা ব্যয় করার জন্য না, যতটুকু লাগে ততটুকু অবশ্যই ব্যয় করতেই হবে, করতে হবে না? এরপরে আমি বলবো যে যত টাকা কমায় ব্যয় করতে পারেন, যত বাড়িতে টাকার জন্য মানে প্রেশার কম দিতে পারেন, বুঝছেন? এগুলো ফলো থাকবে তো নাকি থাকবে না?
জি।
ভুলে যাবেন? ভুলে যাবেন না। শুনেন, বাবা মা কত কষ্ট করে মানুষ আপনাকে আমাকে এই যে আপনার মাদ্রাসায় পড়াচ্ছে, আপনি একবার বাবা মা হয়ে দেখেন, বা আপনার ভাই বা বোনে যদি আপনার বাবা মা থাকে না অথবা বৃদ্ধ থাকে, তাদের ইনকামের সোর্স নাই, আপনার ভাইয়েরা যদি পড়াশোনা করাচ্ছে এমন হয়ে থাকে, তাহলে উনারা যে কিভাবে ম্যানেজ করতেছে উনারাই জানেন, বুঝছেন? আমার ভাইরা আমার জন্য, এই যে আমার বাবা দুই হাজার ষোলোতে মারা গেছেন, বলেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ আসন দান করুন, বলেন আমিন।
আমিন।
এখন শুনেন, আমার বাবা দুই হাজার ষোলোতে মারা গেছেন। এরপরে আমাকে পড়ালেখা বন্ধ করে দিলে পারতেন না আমার ভাইয়েরা, কিন্তু না, আমার ভাইয়েরা তা করেন নাই। করছেন? তা করেন নাই। আমাকে ইসলামী স্টাডিজ প্রত্যেকটা অল সাবজেক্ট পড়াইছেন। আমি কতটুকু অর্জন করতে পারছি এটা আমার ব্যর্থতা, কিন্তু আমার ভাইয়েরা বা আমার পরিবারের লোকেরা, আমার বোনেরা, অনেক ক্ষেত্রে আমার বোনের জামাই মানে আমার দুলাভাইয়েরা এক্ষেত্রে আমাকে অনেক সহযোগিতা করেছেন, বুঝছেন? অর্থনৈতিকভাবে পরামর্শ দিয়ে শাসন করে। আমার ভাইয়েরা যদি আমাকে শাসন না করতেন, সত্যি কথা বলি, ভাইয়েরা যদি শাসন না করতেন তাহলে হয়তো ধরেন হেদায়েতুন কাফিয়াতে আমি ঝরে পড়ে যেতাম। ভাইদের শাসনে আর তাদের রক্ত পানি করা টাকার মাধ্যমে আজকে আপনাদের সামনে বসতে পারছি, বুঝছেন? তাহলে এই কৃতজ্ঞতা বোধ আমি যেমন যেভাবে আপনাদের কাছে বলতেছি, এই কৃতজ্ঞতা বোধ যেন আপনাদেরও থাকে, কৃতজ্ঞতা বোধ যেন থাকে ভাইকে, ভাইয়ের, এরপর হচ্ছে বোনদেরকে বা আপনার পিতামাতা যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে তাদের আপন জায়গায় মূল্যায়ন করতে শিখবেন, তাদেরকে ক্রেডিট দিবেন, নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যে পড়াশোনা করতেছেন, আচ্ছা আপনি কি নিজের থেকে পড়াশোনা করতে পারবেন? আপনার কি সক্ষমতা আছে? আপনি শুধু এখানে তো সবকিছু পরিবেশ তৈরি করে দিয়েছেন টাকা পয়সা দিয়ে, তারপরে তাদের রক্ত পানি করা টাকা দিয়ে আপনার মাদ্রাসার বেতন, খাবারের, তারপরে হচ্ছে কি আপনার পোশাক আশাক, বই খাতা কলম কিতাবাদি, হ্যাঁ সবকিছুর ম্যানেজ তারা করতেছেন। আপনি শুধু একটু পড়তেছেন। তাহলে ক্রেডিটটা কি আপনার প্রাপ্তি নাকি আপনার মা বাবার ভাই বোনের? আপনি যে পড়ে একজন আলেম হলেন, আপনি পড়ে একটা ভালো রেজাল্ট অর্জন করলেন, এই ক্রেডিট কি আপনার? আমি আমি তো মনে করি এই ক্রেডিট কখনোই আমার হতে পারে না। আমার হতে পারে? কখনোই হতে পারে না। এই ক্রেডিট সম্পূর্ণরূপে কার বলেন? আমার মা বাবা ভাই বোন যারা আমার পিছনে টাকা ব্যয় করতেছে, তাদের পানি রক্ত পানি করা টাকা যারা ব্যয় করতেছে তারা না? এজন্য তাদের প্রতিও কৃতজ্ঞ থাকবেন। কৃতজ্ঞ থাকবেন তো?
ইনশাআল্লাহ।
নাকি দুদিন পরে যখন আপনি ফারেক হয়ে যাবেন, যখন ভালো টাকার অঙ্কের একটা খেদমত করবেন, তখন মা বাবা শেষ, ভাই বোন শেষ, তাদের কোনো তাদের কোনো খোঁজখবর নাই, তাদের কাছে সম্পর্ক নাই, কারণ আমি আপনার নিজে নিজে চলতে পারি, এরকম হবে? এরকম করবেন না। এরকম করবেন? এরকম করবেন না। আর সব সময় মা বাবার দোয়া নেবেন। কার দোয়া নেবেন? মা বাবার দোয়া নেবেন। নিতে পারবেন তো? আমি অন্যান্য ক্লাসেও, বুঝছেন, আপনাদের ক্লাসে তো বলতেছি, অন্যান্য ক্লাসেও আমি যখনই যাই তখনই এই কথাগুলো বলি। এই কথাগুলো কেন বলি জানেন? আমি বিশ্বাস করি, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি এই পর্যন্ত আজকে আপনাদের এখানে যে ক্লাস করাচ্ছি, এই ক্লাস করাবার মতো ক্ষমতা বা সামর্থ্য সেই তৌফিক আমার হইতো না। একমাত্র মা বাবার দোয়া আর উস্তাদদের সুনজরে হয়েছে, বুঝছেন? মা বাবার দোয়া উস্তাদদের সুনজরে হয়েছে। আল্লাহ পাক দয়া করছেন, মা বাবার দোয়া কবুল করে উস্তাদদের সুনজরকে কবুল করে, বুঝছেন? তা না হয় এখানে বসার আমার সেই ক্ষমতা ছিল না। ক্ষমতা ছিল? ক্ষমতা ছিল না।
এই জন্যই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, মা বাবা আপনাদেরকে আমানত স্বরূপ পাঠাইছেন আমাদের কাছে, আমরা আমাদের কাছ থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করব আমানত রক্ষা করার জন্য, আপনাদের যে দায়িত্ব আমাদের ঘাড়ে দিয়েছেন ওই দায়িত্ব আদায় করার জন্য। কিন্তু আপনারও তো দায়িত্ব আছে, দায়িত্ব আছে না? আপনাকে সময় কাটানোর জন্য পাঠান নাই, সময় কাটানোর জন্য পাঠাইছেন? সময় কাটানোর জন্য পাঠান নাই, অর্থ ব্যয় করার জন্য পাঠান নাই, গল্প গুজব করার জন্য পাঠান নাই, পাঠাইছেন যোগ্য আলেম তৈরি হওয়ার জন্য। আর যোগ্য আলেম হইতে গেলে আপনার মেহনত লাগবে। কি লাগবে? মেহনত লাগবে। কি লাগবে বলেন? মেহনত করতে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
লেখাও কি করতে হবে? সুন্দর করতে হবে। লেখার ঘন্টা আছে না? লেখার ঘন্টায় লেখা ঠিকভাবে করতে হবে। এই শুনেন, কিছু আবেগী ছাত্র আছে, আবেগী ছাত্র হওয়া যাবে না। তারা পড়ালেখা বাদ দিয়ে, হয়তো দেখা গেছে তারা সব বাদ দিয়ে শুধু পড়ালেখাতে থাকে, এটা হবে না। এটা হবে? আবেগী হলে হবে না, ব্যালেন্স রক্ষা করতে হবে, বুঝছেন? ভারসাম্য রক্ষা করতে হবে। পড়ার সময় পড়া, বলেন, পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, ঘুমের সময় ঘুম, গোসলের সময় গোসল, আর খেলাধুলার সময় খেলাধুলা।
পড়ার সময় পড়া, পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, ঘুমের সময় ঘুম, গোসলের সময় গোসল, খেলার সময় খেলাধুলা।
খেলাধুলাও করতে হবে। আসরের পরে খেলাধুলার আমাদের ইয়ে আছে না, আমাদের শিডিউল আছে, কি আছে আমাদের রুটিনের মধ্যে আছে না খেলাধুলা? আসরের পরে খেলাধুলা করবেন।
জি।
শরীর যদি বার হয়ে যায় তাহলে মেহনত করতে পারবেন না, শরীর বসে গেলে মেহনত করতে পারবেন না। তাহলে শরীর চর্চা করতে হবে। কি করতে হবে?
চর্চা।
হালাল বিনোদন যেগুলো আছে এগুলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত আপনারা এগুলোতে ইনভলভ থাকবেন, এগুলোতে নিজেকে জড়িত রাখবেন, বুঝছেন? আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার আমার ভাই, আপনার আমার আত্মীয় স্বজন অনেকে কিন্তু আলিয়াতে পড়ে, স্কুলে পড়ে, পড়ে না, তাদের প্রতি কুদৃষ্টিতে দেখবেন না, অন্য দৃষ্টিতে দেখবেন না, বাঁকা দৃষ্টিতে দেখবেন না। মনে করবেন তারাও একটা শিক্ষা নিচ্ছে, কিন্তু এই শিক্ষাটা সে কিভাবে কাজে লাগাচ্ছে তার বিষয়। কিন্তু সে এই সে আলিয়াতে পড়ার কারণে বা স্কুলে পড়ার কারণে সে কি নিকৃষ্ট হয়ে গেছে?
জি না।
সকল শিক্ষাই মূল্যবান। কি? সকল শিক্ষাই মূল্যবান। শিক্ষাকে মূল্যবান মূল্যায়ন করতে হবে, ঠিক আছে না? তো আমার ভাই আমাকে, তিনি স্কুলে পড়ে তো আমাকে মাদ্রাসায় পড়ার ব্যবস্থা করে দিছে, তাই বলে কি আমি স্কুলে পড়ে দেখে ওনাকে অবহেলা করব? অবহেলা করা যাবে না, বরং তাকে দিনের দাওয়াত দিব যে স্কুলে পড়েও দিন রক্ষা করা যায় না, দিনের পর চলা যায় না, চলা যায়। একজন মুসলমানের সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, স্কুলে পড়াশোনা করে ভালো শিক্ষিত হয়ে আমাদের দেশের সম্মান বয়ে আনবে, এটা তো ভালো। মুসলমানের সন্তান এটা ভালো না? এই জন্যই তাদেরকেও অবহেলা করবেন না, অন্য দৃষ্টিতে দেখবেন না। অনেকে এরকম করে, আমি দেখেছি, আমার আমি যখন পড়াশোনা করি, আমাদের আমার আমি তো ছাত্র ছিলাম না, আমাদের ছাত্র ভাইদের মধ্যে থেকেই অনেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েতে তাম্মা নসিব করুক, অনেকেই কিন্তু যারা স্কুলে পড়ে, আলিয়াতে পড়ে, তাদেরকে খারাপ দৃষ্টিতে দেখতো। ভাই ওই শিক্ষা তো খারাপ না, আমি শিক্ষাটাকে কিভাবে কাজে লাগাই এটা না বিষয়, তাইলে ওই শিক্ষাকে মূল্যায়ন করতে হবে, বুঝছেন?
এই কথাগুলো মনে রাখবেন। তামরিনের সময় কোনোভাবেই কথা বলা যাবে না। কথা বলা যাবে? তামরিনের সময় যে তামরিনের মধ্যে কথা বলবে, তামরিন করবে না ঠিকভাবে, সে দুর্বল থাকবেই। সামনে গেলে দেখা গেছে তার জন্য কঠিন হয়ে যাবে, তখন সে কি করতে পারবে না, আগাইতে পারবে না। Class class step by step যে সে পাশ করে উত্তীর্ণ হয়ে আরেক যে ক্লাসে যাবে এটা পারবে না, তখন যে তার চোখে শুধু অন্ধকার দেখবে।